মর্নিং, তোমাদের সবাইকে welcome আজকের ভিডিওতে। আমি মৌ নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে সারাটা দিন তোমাদের সঙ্গে স্পেন্ড করব, মানে অ্যাটলিস্ট দুপুরবেলা অবধি তো করবই, কারণ বিকেলবেলা একটুখানি কাজ নিয়ে বেরোবো, চন্দননগরের মধ্যেই বেরোবো। আর আজকে হিসেব মতো মানে যেটা ওই ঘাট কাজ, যেটা সৌভিকের দাদার, সেই ঘাট কাজটা আজকে হবে। যদিও আমরা আজকে শ্রীরামপুর যেতে পারছি না, কারণ একটু সৌভিকেরও কাজ রয়েছে। আর আমি আজকে বিশেষ করে বাড়ি থেকে যেহেতু বেরোতে পারবো না, কারণ সব অসহ্যের পরিষ্কার পরিচ্ছন্ন যেটুকুনো নিয়ম পালন করা পসিবল, আমি আগেই বলে রাখছি যেটুকুনো নিয়ম পালন মানে করা যাবে পসিবল, একা আমি করে উঠতে পারবো সেটুকুনোই করব। আর এটাই ব্যাপার। আজকে এই নখ কাটাকাটি এইসব ব্যাপারগুলো বাড়িতে থাকবে। আর সৌভিকও আজকে একটু তাড়াতাড়ি হয়তো ফিরবে দোকান থেকে। তো যাই হোক চলো। আর দেখছো আমার স্কিনটা, এই জন্য আমি এটা কিন্তু কোনো ফিল্টার কিচ্ছু ইউজ করিনি, তোমাদেরকে দেখাবার জন্যই আমি বসলাম যে ওই প্রোডাক্টটা ইউজ করার পরে কিন্তু অ্যাজ সাচ আমার সেরকমভাবে সত্যি কোনো প্রবলেম হয়নি স্কিনে। মানে ভালো প্রোডাক্টটা স্যুট করেছে আমার বলে মনে হয়, কারণ স্কিনটা খুব হাইড্রেট করেছে, যেটা আমি দেখতে পাচ্ছি ভীষণভাবে হাইড্রেট করেছে স্কিনটা। একটা রাফ যে ব্যাপারটা আমার স্কিনটায় হয়েছিল, ডাল যে ব্যাপারটা হয়েছিল, সেই ডালনেসটা কেটে গেছে। তো তোমরা ব্যবহার করতেই পারো, এটা আমি আমার পার্সোনাল ওপিনিয়ন দিলাম। আর ব্রেকফাস্ট আজকে এখনও তো দুদিন যেহেতু পুরো ভেজের ওপর থাকতে হবে, তো সেই জায়গা থেকে ব্রেকফাস্টে আজকে করে নেবো হচ্ছে চাউমিন করে নেবো ভাবছি, কারণ সৌভিককে চটজলদি মানে এই দোকান বেরোবার টাইমটায় না ওকে ভালো মন্দ কিছু খেতে দিলে ও উল্টে রেগে যায়। মানে আমরা প্রত্যেকেই ভালো খাবার একটু গুছিয়ে বসে খেতে পছন্দ করি, তো সেই <laughs> জায়গা থেকে ওকে আজকে একদম মানে একদম লিকুইড ফর্মে সুজি করে দিয়েছি, ও ঢকঢক করে খেয়ে চলে গেছে দোকানে। আর আমার আর ঝিনুকের করে নেবো একদম একটু ভেজ চাউ, চাউ অল্পই আছে তো সবার হতোও না। আর আজকে একটা চ্যালেঞ্জিং রেসিপি নিয়ে দৌড়বো। তো আজকে মোটামুটি কিচেন ব্লগ হতে চলেছে, এটুকু আমি তোমাদেরকে বলতে পারি যে আজকের ভিডিওটা কিচেন ভিডিওই হবে, কারণ আজকে রান্নাঘরের কর্মকাণ্ড তোমাদের সঙ্গে বেসিক্যালি শেয়ার করব। তো চলো শুরু করি, লেগে যাই। আড্ডা দিতে বসলে না পুরোপুরি আড্ডার মোডেই চলে যাব আর বকবকি করতে থাকবো। চলো রান্নাঘরের কাজে লাগি আগে। তো ব্রেকফাস্ট নিয়ে বসে গেলাম, একদম ভেজ চাউ। আজকের দিনটা কালকের দিনটা ভেজ খেতে হবে।
আমরা খুব সোয়াবিন খাই, আমাদের ভালো লাগে সোয়াবিনটা সব কিছুর মধ্যে। এবং ফার্স্ট টাইম আমার শ্বশুরবাড়িতে এসে এটা শিখেছিলাম, চাউমিনের মধ্যে সোয়াবিন দেওয়া। তোমরা কেউ খাও চাউমিনে সোয়াবিন দিয়ে? যদি কেউ খাও আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগবে, দলে লোক পাবো। একটা মজার কথা শেয়ার করি খেতে খেতে, সেটা হলো কিছুদিন আগে আমার কমেন্ট বক্সে একজন বোন কমেন্ট করেছে যে দিদি তুমি যদি তোমার চ্যানেলে আমার চ্যানেলের নামটা বলো তাহলে একটু হলেও মানুষজন আমাকে চিনবে এবং জানবে। আমার সত্যি খুব হাসি পেয়েছে। হাসি পেয়েছে কেন বলছি তোমাদেরকে, আমি নিজেই নিজের চ্যানেল এখনও সেই অর্থে গ্রো করতে পারিনি, কতটা পারবো সেটাও জানি না। একটা যারা একটু কমন ভিউয়ার আমার, যারা ডেলি ইন্টারাক্ট করে তাদের ইন্টারাকশানের জন্য আসার চেষ্টা করছি। অনেক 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 ব্রেক হয় আমার নিজেরই। 3 বছরের আমার ইউটিউবের এই জার্নিতে আমার মিডলে প্রচুর ব্রেক হয়েছে এবং সেটার জন্য আমি সরি সবসময়। সেইভাবে রেগুলারিটিটা অনেক ক্ষেত্রে অনেকবারই ব্রেক হয়েছে, জিনিসটা প্রফেশনালিজম নয়। তো ইদানিং যেহেতু নতুন বোধহয় সেই বোনটা আমার চ্যানেল দেখছে, নতুন বোধহয় সাবস্ক্রাইব করেছে আমাকে, তো সে নিশ্চয়ই আজকেও দেখছে, কারণ রিসেন্টলি সে বলেছে আমাকে কমেন্ট বক্সে এই কথাটা যে তার চ্যানেলের নাম বলতে। তো আমি চ্যানেলের নামটা সেভাবে বলছি না, তার কারণ হচ্ছে আমি যেটা জানি যে খুব রেগুলারিটি মেনটেন করতে হয় ইউটিউবের ক্ষেত্রে। নিজের চ্যানেলটার পরিচিতি ঘটাতে গেলে না ডেইলি ভিডিও দিয়ে যেতে হয় পাগলের মতো, তাহলে হয়তো একটা পরিচিতি আসে। আর সস্তার পরিচিতি পেতে গেলে তার মানে তাড়াহুড়োর তো রাস্তা আজকাল অনেক আছে সোশ্যাল মিডিয়াতে, তাড়াহুড়োর রাস্তা অ্যাপ্লাই করলে তো অনেকভাবেই তাড়াতাড়ি পপুলার হওয়া যায়।
তোমাদের সাথে কথা বলতে বলতেই একটা ফোন এলো, ফোনটা কার এলো দেখাচ্ছি তোমাদেরকে, কারণ অনেকক্ষণ ধরে একটু বকবক চললো। আজকে রোববারের বাজার, তো সকলেরই ছুটি।
তো যাই হোক, এতক্ষণ ভাইরাসের সাথেই বক বক করলাম, আর বাকি কথা আর অত বলার মতো মানে শোনাবার মতো ছিল না বলে শোনালাম না। যেটা বলছিলাম তোমাদের, তা সেই বোনটার উদ্দেশ্যে একটা কথাই বলবো। তো সকলেরই যারা নতুন দিচ্ছে ইদানিং ভিডিও সোশ্যাল মিডিয়ায়, দেখছি তাদের রেগুলারিটি মেনটেনের ক্ষমতা অসাধারণ, সেটাকে সত্যি হ্যাটস অফ। মানে এইভাবে রেগুলারিটি মেনটেন করলে কি বলতো, মানুষ একটা অভ্যস্ত হয়ে যায় যে হ্যাঁ এই টাইমে এই চ্যানেলটা থেকে ভিডিও একটা আসবে, এটা দেখব। আর সেটা আমার একটু ব্রেক হয়, সেটা অনেকে বলেও কমপ্লেনও করে। যাই হোক, চলো ব্রেকফাস্টটা শেষ করি, শেষ করে তারপর দেখাচ্ছি। ও একটা পার্সেল এসছে এইমাত্র, সেটা তোমাদের সাথে নিয়ে, এমন কিছু আহামরি জিনিস নয় ভেতরে, তাই যেটাই আছে সেটা তোমাদের দেখাবো নিশ্চয়ই। তো এই পার্সেল, চলো এটাকে কাটি। এই দেখো, একদম ট্রান্সপারেন্ট শিটটা, এই যে টেবিল ক্লথটা, কারণ আগের টেবিল ক্লথটা আমার ছিঁড়ে গেছে, একটু ডিস্টার্ব হয়ে গেছে, তো সেই জন্য এটার একটা অর্ডার দিয়েছি। এটা আমার 184 দাম নিল ফ্লিপকার্ট থেকে, 184 এটার দাম। এই এঁচোড় নিয়ে কাটতে বসেছি আজকে, কারণ ভেজ রেসিপির মধ্যে এটা একটা খুব ভালো রেসিপি, কিন্তু বিষয়টা হচ্ছে আমার যা বটির কন্ডিশন, তাতে করে এটাকে কেটে ওঠাটা একটা বেশ টাফ জব। হাত ফাত না কেটে ফেলি, এটাই ভয় লাগছে। আর হাত কেটে ফেললে আমার বাড়িতে মানে মারামপাট্টি কম খাবো, তার থেকে মানে ধমক বেশি খাবো আর কি। আমার খুব ভয় করছে কাটতে গিয়ে, এত বটিটার ডিস্টার্ব না। তো চলো এরকম পিস পিস করে কেটে নিচ্ছি, একদম কচি বলে এটা থেকে মানে বেছে ফেলার মতো কিছু নেই, তো কেটে নি চলো।
তো অনেক দিন বাদে আজকে রান্নাঘরে যে রান্নাটা করব সেটা এঁচোড়ের তরকারি। এঁচোড়ের তরকারিটা নিয়ে আমি একটুখানি টেনশানে থাকি, কারণ আমার শাশুড়ি মার হাতে বা আমার মার হাতে যে এঁচোড়ের তরকারি এত বছর ধরে খেয়েছি, সেই স্বাদ আমি কেন জানি না কিছুতেই আনতে পারি না। আমার মা তাও একটু আদা পেঁয়াজ রসুন এইসব দিয়ে মাংসের মতো করে বানাতো, কিন্তু শাশুড়ি মা যেটা বানাতো সেটা কিন্তু একদমই ভেজ পদ্ধতিতে, মানে আমাদের যেটাকে ভেজ ধরা হয়, মানে একদম নিরামিষ রান্নাটা, কোনো রকম আদা রসুনের এক্সট্রা কোনো বা পেঁয়াজের কোনো এক্সট্রা কোনো টেস্ট তাতে থাকতো না, একদমই সিম্পল। এই একটু তেজপাতা ফোড়ন দিত, শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে, জিরে ফোড়ন দিয়ে, যেটা আলুটাকে একটুখানি উনি কেটে ভেজে নিতেন, যেটা আমিও এখন করব। তো একদম সিম্পল পদ্ধতিতে কিন্তু একটা ভালো রকম টেস্ট। আর এই সময়কার এঁচোড় হয়তো খুব একটা টেস্টি হয় না। আমি কিনে এনেছি কারণ আমার কাছে ভেজ অপশান আমি কিছু পাচ্ছিলাম না, বাধ্য হয়েই কিনেছি। আমার শাশুড়ি মা কিন্তু এই সময়কার মানে যে এঁচোড়টা পাওয়া যায় কচি হয় ঠিকই, কিন্তু টেস্টি কিন্তু সেই অর্থে হয় না। আর আমার মা যেভাবে করতো, মা আমিষ নিরামিষ দুটোই অসাধারণ করতো, সেই টেস্টের ধারে কাছেও যেতে পারি না। ওই যে বলে না, মায়েদের রান্না মায়েদের রান্নাই হয়, সেই রান্না আমিও এখন একজন মা। আবার আমার যে রান্নাগুলো ঝিনুক খায় সেগুলো ঝিনুক যখন কমপ্লিমেন্ট করে সেগুলো, সেটা ওর দিক থেকে যে ওর মায়ের রান্না। তো যাই হোক, সেদ্ধ করে নিয়েছি একটু নুন হলুদ দিয়ে এঁচোড়গুলো। তো সেই এঁচোড়গুলোই এখানে এখন দেব তেলের মধ্যে। আলু আর এঁচোড় একসাথে আমি একটুখানি ভালো করে ভেজে নেবো, মানে কষিয়ে নেবো আর কি। যেটা মশলার মধ্যে সেই একদম সিম্পল হলুদ গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে মশলা, আর কোনো মশলাই এখানে এক্সট্রা যাবে না। তো এই রান্নাটা না আমার কাছে একটা চ্যালেঞ্জিং রান্না থাকে, কারণ কিছু মানে সৌভিকের খাওয়া দাওয়া নিয়ে এমনিতে কোনো কমপ্লেন থাকে না, কিন্তু মানে যেই সব রান্নাগুলো নিয়ে ও একটু নস্টালজিক, যেমন শুক্তো, এঁচোড়ের তরকারি, যেগুলো মানে আমার শাশুড়ি মার একদম ব্র্যান্ডেড রান্না ছিল আর কি, মানে কি যেটা বলে না সিগনেচার ডিশ, তো সেই সিগনেচার ডিশ ছিল এগুলো। তো এগুলো যখন ও খেতে বসে তখন একটু আধটু একটা তুলনামূলক ব্যাপার আসে, ও বলতে চায় যে এটা ঠিক সেরকম হয়নি। যদিও এই এঁচোড়টার টেস্ট খুব একটা ভালো হবে না, কারণ এটা একটা অসময়ের এঁচোড়, যেটা শিখেছি আগে, তো সেই জায়গা থেকেই তোমাদের বললাম। তোমরা কারা কারা অলরেডি এঁচোড় খেয়ে নিয়েছো আর কতটা স্যাটিসফ্যাক্টরি সেটা হয়েছে সেটা কিন্তু কমেন্ট সেকশানে প্লিজ আমাকে জানিও। তো যাই হোক, রান্নাটা এবার ভালো করে কষিয়ে নিতে হবে। আর তেলটাও বেশ ভালো গরম অবস্থায় না দিলে না, একটু দেখেছি এঁচোড়গুলো কড়াইতে কীরকম লেগে লেগে যেতে চায়, তো তেলটা একটু বেশি পরিমাণে দিলেই ভালো। কিন্তু রান্না করতে করতে যেটা হলো সেটা হচ্ছে তেলটা ছিটকে একটু চোখে এসছে এবং চোখটা বেশ ভালো রকম জ্বালা করছে, কারণ শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়েছিলাম তো সেই জায়গা থেকে ঝট করে যে তেলটা চোখে আসবে সেটা মানে রেডি ছিলাম না। তো যেটা হলো, জল দেওয়ার পরেও না ঠিক ফ্রি হতে পারছি না, চোখটা বেশ জ্বালা করছে এবং গ্যাসটা অফ করে দিচ্ছি। একটু হয়তো ক্যামেরাটাও আমাকে অফ করতে হবে, কারণ আমি ঠিক ভালো রকম জ্বলছে চোখটা গো। একটু বাদে একটুখানি জল টল দিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো, কারণ জ্বালা করছে চোখটা খুব।
তো যাই হোক, একটু জল ফল দিয়ে গ্যাস বন্ধ করে চলে গেছিলাম, একটু বসে তারপর এলাম। ঝিনুক ঘরে পড়ছে, এটা নিয়ে যদি এখন আমি হৈ হৈ করি তাহলে মানে দোকান টোকান ওদিকে ও বন্ধ রেখে চলে আসবে, কারণ চোখের ভেতরেই তেলটা চিটেছে, মনে হয় না গালে বা এতে খুব একটা লেগেছে। তো চোখে ভালো করে ঠান্ডা জলের ঝাপটা টাপটা দিলাম, দিয়ে এলাম। কালকেই মুখে অত কিছু করেছি, তারপরেই আজকে আবার মুখের মধ্যে যদি ফোসকা পড়ে যায় সেই ভয়ে বাবা ঢাকনা বার করে নিয়েছি, ঢাকনা দিয়ে রান্না করবো, আর রিস্ক নিচ্ছি না, কারণ জ্বালা করছে এখনও, মানে চোখের কোনাগুলোই বেশি করে জ্বালা করছে। ওই জন্য আগে ফ্রিজের থেকে গিয়ে মাঝে মধ্যে একটু জল দিয়ে আসছি। আচ্ছা, এবার তরকারিটার মধ্যে একটু টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটা দিলে টেস্টটা ভালো হবে, কারণ যেহেতু ভেজে একটু ফ্লেভার আনতে গেলে এগুলো ছাড়া তো উপায় নেই। তো এই হলুদ গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে একটু কষিয়ে ভালো করে নামিয়ে নেবো, ব্যাস। আর তো এই রান্নার এঁচোড়ের তরকারি আর কিভাবে হয়, মানে এখন হয়তো ইউটিউবে অনেক রকম ভিডিওস আছে, কিন্তু এই জিরে গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়েই এঁচোড়ের তরকারিটা আমরা সাধারণত আমাদের বাড়িতে হয়। এবার আর কোনো পদ্ধতি থাকলে তোমরা আমাকে কমেন্ট বক্সে সেটা জানিও, আমি সেইভাবেও করে দেখব। এইবারে জল দিয়ে দেবো, জল দিয়ে ভালো করে কষিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেবো। কিন্তু কি বলতো, এই চোখটায় কিন্তু একটু অস্বস্তি হচ্ছে। আচ্ছা, একটু হালকা আমি এখানে আজকে চিনি অ্যাড করছি টকটাকে ব্যালেন্স করার জন্য। চিনিটা যে কেউ স্কিপ করতেই পারো। তো রান্নায় এই রান্নাগুলো বিশেষ করে শুক্তো, এঁচোড়ের তরকারি, এগুলোতে কিন্তু শাশুড়ি মা উনি কিন্তু একটু চিনি ব্যবহার করতেন।
তো একটু আগে যেটা হলো সেটা তো তোমাদের সামনেই হলো। তো এখনও অবধি মানে কতক্ষণ হয়েছে, হার্ডলি 20-25 মিনিট হয়েছে, এখনও অবধি ফোসকা টোসকা কিছু বেরোয়নি। আমি খালি ভাবছিলাম যে জাস্ট একটুখানি মুখটা মানে দোলাই বোলাই করেছি, এক্ষুনি যদি আবার ফোসকা বেরিয়ে যায় তাহলে আমার বাড়িতে মানে আমার যদি এই ধরনের ধরো আমি পড়ে গেলাম, কি আমার হাত কেটে গেল, কি আমার মুখে ফোসকা পড়লো বা গায়ে ফোসকা পড়লো, দেন আমার সেবা শুশ্রূষা হওয়ার আগে যেটা হয় সেটা আমার এক চোট মানে ঝাড়ন খেতে হয় আমার বাড়ির দুই গার্জিয়ানের কাছে, যে কেন আমার সাথে এটা হলো, কেন আমি এতটা ল্যাকনেস দেখাই এই বিষয়গুলোতে, সতর্কতা অবলম্বন করে কেন কাজ করি না। সব সময় সেটা পসিবল হয় না রান্নাঘরে, সেটা তোমরাও জানো। কাজ করতে গিয়ে সবসময় অত মানে আস্তে ধীরে মানে নিজের একদম যাতে কিচ্ছু সমস্যা না হয় সেইভাবে আতুপাতু করে কাজ হয় না, তাড়াহুড়োর মধ্যে একটা কাজ। যাই হোক, এদিকে আমি বসিয়ে দিয়েছি এঁচোড়ের তরকারিটা। আর যেটা কেটে রেখেছি এখানে সেটা হচ্ছে এই যে কুমড়ো শাক। এই যে কুমড়ো শাক এখানে কাটা আছে, যেটা আমি করব হচ্ছে পোস্ত বাটা দিয়ে। তো পোস্তটা আমি এখন মিক্সিতেই বাটবো।
পোস্তর সাথে যেটা আমি করি, একটুখানি টেস্ট এবং থিকনেসটা বাড়াবার জন্য সাদা তিলটা অ্যাপ্লাই করি, এবং অবভিয়াসলি 2:1 অনুপাতে, মানে ন্যাচারালি বেশিটা পোস্ত থাকে কমটা তিল থাকে। আর কাঁচা লঙ্কা নুন দিয়ে একটা পেস্ট করে নেবো, আর সেটা এটার মধ্যে দিয়ে জাস্ট নাড়াচাড়া করে নেবো। এই যে আর রিস্ক নিয়ে নিই, এখানে ঢাকনা দিয়ে এখন ফুটছে আমার তরকারি, হোক এটা। তো স্নান টান করা হয়ে গেছে, এখন লাঞ্চ রেডি করছি, মানে নিচ্ছি লাঞ্চটা। তো এখানে পোস্ত করেছি তোমাদের বললাম, এই কুমড়ো পাতা দিয়ে একদম ঘন করে একটু পোস্ত বাটা, যেটা একদম জাস্ট সর্ষের তেলে একটু নাড়াচাড়া করে নিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে হালকা একটু হলুদ দিয়েছি, আর কিচ্ছু না। মুগের ডাল আছে আর এই সেই এঁচোড়ের তরকারি, যেটা রান্না করতে গিয়ে আজকে কাণ্ড কারখানা ঘটেছে। যাই হোক, এবারে লাঞ্চটা করে নিই, লাঞ্চটা করে ভিডিওটা শেষ করব। এখন নিচের ফ্লোরে একটুখানি ধূপ ধুনো দিচ্ছি, কারণ আজ থেকে তো অসুখটা কাটলো, আর নিচের ফ্লোরটায় তো কদিন একদম সেভাবে ঢোকা হয়নি, আর শুধু পরিষ্কার টরিষ্কারগুলো করানো হয়েছে, তাই একদম।
নিচের ফ্লোরটা যেহেতু ফাঁকা সেহেতু এমনিতেই সাউন্ডটা জোরে শোনায়, আর হঠাৎ করেই পাশের বাড়িতে খুব জোরে জোরে বক্স বেজে উঠলো, মানে হয়তো ছোটোখাটো ওদের কোনো অনুষ্ঠান আজকে আছে, যেটার জন্য হয়তো এত গান বাজনা হঠাৎ করেই বাজতে আরম্ভ করলো। তো এটাই হয় যখন কিছু হয়তো ভাবি যে শেয়ার করবো, একটা কিছু বলার ছিল তোমাদের সাথে, কিন্তু সেটা টোটালি ভুলে গেলাম হঠাৎ মানে বক্সটা বাজতে আরম্ভ করলো বলে। যাই হোক, এবার এখন সন্ধ্যেটা দিয়ে নিই। তলার ফ্লোরটায় অনেক দিন আসা হয় না নিচের এই পোর্শনটায়, কারণ দুটো ফ্লোর একসাথে আমার পক্ষে মেনটেন করা একটু চাপই হয়ে যায়। তো সেই জন্য এখন উঠে পড়ে লেগে গেছি যে একটা ভালো ফ্যামিলি ভাড়া এখন দিতেই হবে, না হলে মেনটেনও হবে না রুমগুলো। তো চলো এবারে আজকের ভিডিওটা শেষ করে দেবো।
আমি এভাবে ধুনো দিতে দিতে কথা বলছি, জানি না ভিডিওটা কীরকম আসছে। যাই হোক, এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো গুড নাইট।